ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে পারস্যের শিরাজ নগরীতে তথাকথিত একজন শায়েখের উত্থান ঘটে, যার নাম ছিল শায়েখ কাজিম রাশতির। শায়েখ কাজিম রাশতির দাবি করেন যে খুবই শীঘ্রই পারস্যে ইমাম মাহাদির আবির্ভাব হবে। তো সাধারণ মানুষজন তার কথা বিশ্বাস করে, কারণ তৎকালীন সময়ে পারস্য শাসন করত কাজার রাজবংশ। কাজার রাজবংশের শাসন ছিল ভঙ্গুর। কেন্দ্রীয় শাসনের দুর্বলতার সুযোগ নিয়ে প্রাদেশিক গভর্নরদের প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে যায়। ফলে প্রচুর পরিমাণ দুর্নীতি, অর্থনৈতিক মন্দা এবং জনজীবনে নেমে আসে হতাশা। অর্থনৈতিক দুরবস্থা এবং দুর্নীতির কারণে মানুষজনের জীবন খুব অস্থির হয়ে উঠছিল। তারা চাচ্ছিল কোনো একজন নেতা বা ইমামের অধীনে তারা আন্দোলন করবে এবং তাদের দুরবস্থা থেকে তারা নিস্তার পাবে। শায়েখ কাজিম রাশতির ইরানের তেহরান শহরে তার অনুসারীদের বেশ কয়েকবার পাঠায় যে ইমাম মাহাদি আসছেন কিনা এটা চেক করার জন্য। ইমাম কাজিম রাশতিরের চারপাশে অনেক অশিক্ষিত এবং সাধারণ মানুষজন জড়ো হইতে থাকে। ইমাম কাজিম রাশতিরের প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে যায়। তার মৃত্যুর পর তার একজন ঘনিষ্ঠ সহকারী ঘোষণা করেন যে ইমাম কাজিম রাশতিরের স্থলাভিষিক্ত হবেন মির্জা আলী মোহাম্মদ। মির্জা আলী মোহাম্মদ শায়েখ কাজিম রাশতিরের স্থলাভিষিক্ত হওয়ার পর 1844 সালে সুযোগ বুঝে নিজেকে মাহাদি দাবি করেন। সাধারণ মানুষজন মির্জা আলী মোহাম্মদকে ইমাম মাহাদি বলে বিশ্বাস করে নেয় এবং তার চারপাশে অশিক্ষিত এবং ধর্ম সম্পর্কে অল্প জানা মানুষজন জড়ো হইতে থাকে। এদিকে কাজার প্রশাসন মির্জা আলী মোহাম্মদকে বারবার সতর্ক করে যে পথভ্রষ্ট মতবাদ প্রচার না করতে। এদিকে মির্জা আলী মোহাম্মদ বাব উপাধি ধারণ করেন। বাব শব্দের অর্থ ফটক বা দরজা। মির্জা আলী মোহাম্মদ দাবি করতেন যে খুব শীঘ্রই পারস্যে একজন নবীর আবির্ভাব হবে। সেই নবীর যারা অনুসারী হতে চায় তারা যেন এখন থেকেই মির্জা আলী মোহাম্মদের অনুসরণ করে। মির্জা আলী মোহাম্মদের যুক্তি ছিল যে অতীতে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল পাঠাইছেন, এখনও আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাবেন, কারণ মানুষজনকে উদ্ধার করার জন্য এখনও আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাবেন, যেন সেই নবী রাসূলরা মানুষকে সঠিক পথ দেখাইতে পারে। তো ধর্ম সম্পর্কে অল্প জানা মানুষজন এই মির্জা আলী মোহাম্মদ বাবের কথাটা বিশ্বাস করে নেয়। ফলে বাব মতবাদ জোরে সোরে প্রচার প্রসার হইতে থাকে। ফলশ্রুতিতে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত পারস্যের সাধারণ জনগণ মির্জা আলী মোহাম্মদের আশেপাশে এসে জড়ো হইতে থাকে এবং তাকে ইমাম মাহাদি বলে বিশ্বাস করতে থাকে এবং তারা মনে করে যে মির্জা আলী মোহাম্মদের মাধ্যমে তারা এই কাজার রাজবংশের দুর্নীতিগ্রস্ত শাসন থেকে মুক্তি পাবে। এদিকে মির্জা আলী মোহাম্মদ বাব তার অনুসারীদেরকে পারস্যের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দেন, যেন তারা বাব মতাদর্শ প্রচার প্রসার করতে পারে।
মির্জা আলী মুহাম্মদ বাবের একজন অনুসারী ছিল জামাল এফেন্দি। জামাল এফেন্দিকে তিনি ভারতবর্ষে পাঠান। ভারতবর্ষে জামাল এফেন্দি জোরে সোরে বাব মতাদর্শ প্রচার প্রসার করতে থাকেন। ভারতবর্ষে বাব মতাদর্শ দ্রুত প্রচার প্রসার হইতে থাকে, কারণ ভারতের মানুষজন ছিল ধর্ম সম্পর্কে খুবই উদাসীন এবং তারা ধর্ম সম্পর্কে খুবই অল্পই জানত। জামাল এফেন্দি কয়েকবার ঢাকাও আসছিলেন। বর্তমানে ৮ মিলিয়ন বা ৮০ লক্ষ বাহাই ধর্মের অনুসারী আছে, যার মধ্যে প্রায় ২০ লক্ষ মানুষ বসবাস করে এই ভারতে। এদিকে বাব মতাদর্শ পারস্যের আনাচে কানাচে ছড়িয়ে পড়তে থাকে। তখন পারস্যের কাজার প্রশাসনের টনক নড়ে। তারা বাবপন্থীদের জেল জরিমানা করে তাদের মতাদর্শ থেকে সরে আসতে বলে, কিন্তু বাবপন্থীরা ছিল তাদের মতাদর্শে অনড়। এদিকে একজন বাবপন্থী ব্যক্তি তৎকালীন কাজার রাজবংশের সম্রাট নাসিরুদ্দিন শাহর উপর হামলা করে। ফলশ্রুতিতে কাজার প্রশাসন শক্ত হাতে এই বাব মতাদর্শের ব্যক্তিদের দমন করে এবং মির্জা আলী মোহাম্মদ বাবকে আটক করা হয় এবং পরবর্তীতে 1850 সালে মির্জা আলী মোহাম্মদ বাবকে ফাঁসি দেওয়া হয়। মির্জা আলী মোহাম্মদ বাবের পর তার স্থলাভিষিক্ত হন মির্জা হুসাইন আলী। মির্জা হুসাইন আলী স্থলাভিষিক্ত হওয়ার পর বাব মতাদর্শ প্রচার প্রসার করতে থাকেন। মির্জা হুসাইন আলী যখন দেখতে পাইতেছিলেন যে পারস্যের সাধারণ লোকজন তাকে অন্ধভাবে বিশ্বাস করে, তখন তিনি সুযোগের সদ্ব্যবহার করে 1863 সালে নিজেকে নবী দাবি করেন। মির্জা হুসাইন আলী বাহাউল্লাহ উপাধি ধারণ করেন। বাহাউল্লাহ শব্দের অর্থ আল্লাহর মহিমা বা আল্লাহর জ্যোতি। বাহাউল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত শরীয়তকে রহিত করেন। তিনি দাবি করেন যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী না, তারপরেও আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করতে থাকবেন এবং তিনিও ওই নবীদের মধ্যে একজন নবী এবং তারপরেও নবী আসবে। তার আশেপাশে ইসলাম বিদ্বেষী মানুষজন জড়ো হইতে থাকে। এদিকে বাহাউল্লাহ সুযোগ বুঝে ইসলামের বিভিন্ন বিধিবিধানকে পরিবর্তিত করে তার মনের মতো বিধিবিধান দিতে থাকেন। যেমন তিনি ৫ ওয়াক্ত নামাজকে কমিয়ে এনে ৩ ওয়াক্ত করেন। বাহাই ধর্মের অনুসারীরা সকালে, দুপুরে এবং বিকালে মোট ৯ রাকাত নামাজ আদায় করে। বাহাইদের মতে এক মাস রোজা রাখার আর কোনো প্রয়োজন নাই, কারণ সেই বিধান রহিত হয়ে গেছে। তারা ২ মার্চ থেকে ২১শে মার্চ পর্যন্ত ১৯ দিন রোজা রাখে। বাহাইদের মতে ১৯ মাসে এক বছর হয় এবং প্রত্যেক মাসে ১৯টি করে দিন আছে। এই হিসাব করলে এক বছর ৩৬১ দিন হয়। বাহাই ধর্ম মতে জাকাতের বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত বিধানের অনুরূপ।
বাহাই ধর্মের অনুসারীদের মতে বাইতুল্লাহ জিয়ারত করা হারাম। তারা ইসরায়েলের একটা প্রাচীন নগরী আক্কা নগরীতে হজ পালন করতে যায় এবং ওইখানে 9 দিন তারা হজ পালন করে। ইসরায়েল সরকার বিনা শর্তে তাদেরকে ভিসা দিয়ে থাকে এবং অর্থ সহায়তা করে থাকে। বাহাই ধর্ম মতে কোনো খাবারই হারাম নয়, সব খাবারকেই তারা হালাল মনে করে। তারা মনে করে আল্লাহ তাআলা খাবারের ওপর থেকে হারাম হওয়ার বিধানকে রহিত করে দিয়েছেন, অর্থাৎ সব খাবারই হালাল। এবং তারা গান বাজনাকে হালাল মনে করে। বাহাইরা মনে করে সুন্দর অর্থবোধক গান বা বাদ্য বাজনা জায়েজ বা হালাল, কিন্তু কোনো গানে যদি খুব খারাপ অর্থ থাকে তখনই সেটা শোনা নিষেধ। বাহাই ধর্ম মতে ব্যভিচার কোনো বড় অপরাধ না। ব্যভিচারের জন্য তাদের ধর্মে খুব ছোট শাস্তি নির্ধারিত করা আছে, কিছু অল্প পরিমাণ স্বর্ণ জরিমানা করতে হয়। অর্থাৎ কেউ যদি ব্যভিচার করেও ফেলে সর্বোচ্চ তাকে দু একটা থাপ্পড় আর কিছু টাকা জরিমানা করা হবে। এ কারণেই পারস্যের ইসলাম বিদ্বেষী জনগণ এবং অশিক্ষিত সাধারণ মানুষজন বাহাউল্লাহর আশেপাশে জড়ো হইতে থাকে, কারণ এত ছাড় যদি একটা ধর্মে পাওয়া যায় তাহলে কেন তারা সেই ধর্ম গ্রহণ করবে না। এই বাহাই ধর্মের অনুসারীদের মতে জান্নাত জাহান্নাম বলে কিছু নাই, দুনিয়াতে শান্তি বা প্রশান্তিতে থাকাই হলো জান্নাতে থাকা। অর্থাৎ কারো অন্তরে যদি শান্তি থাকে সে জান্নাতে আছে, আর দুনিয়াতে কেউ যদি কষ্টে থাকে, কারো অন্তরে যদি দুঃখ থাকে তাহলে সে জাহান্নামে আছে। তো বাহাউল্লাহ নিজেকে আল্লাহর অবতার দাবি করত। সে দাবি করত সে আল্লাহ তাআলার প্রতিচ্ছবি। সে সাধারণ জনগণকে বুঝাইতো যে আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে আসেন। শ্রীকৃষ্ণ, বুদ্ধ, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শেষে এই মির্জা আলী মুহাম্মদ আল্লাহর প্রতিচ্ছবি রূপে মানুষের সামনে হাজির হয়েছেন। সে নিজেকে আল্লাহর আয়না রূপে দাবি করত। এভাবেই মির্জা হোসেন আলী সিরাজনগরী সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। তো তার মৃত্যুর পর আব্দুল বাহা ক্ষমতায় আসে এবং বাহাই ধর্মের মূল আধ্যাত্মিক গুরু হয়ে যায়। তো তারপরে তার নাতি আধ্যাত্মিক গুরু হয়। অতঃপর আস্তে আস্তে বাহাই ধর্মটা একটা সুসংগঠিত ধর্মের রূপ ধারণ করে। 1963 সালে ইন্টারন্যাশনাল হাউস অব জাস্টিস প্রতিষ্ঠিত হয়, যেটা বাহাইদের আধ্যাত্মিক এবং প্রশাসনিক কেন্দ্র, যেখান থেকে পুরো পৃথিবীর বাহাই ধর্মের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং নিয়মকানুনগুলো নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো এটা ইসরায়েলের হাইফা নগরীতে অবস্থিত। ইসরায়েলের ইহুদিরা কিন্তু এই বাহাই ধর্মের অনুসারীদের ব্যাপকভাবে হেল্প বা সাহায্য সহযোগিতা করে থাকে, কারণ এই ইসরায়েল বা ইহুদিরা কিন্তু চায় যে মুসলিমদের মধ্যে এরকম বিস্ফোরার মতো কিছু মতবাদ বা ধর্ম গজিয়ে উঠুক। বর্তমানে পুরো পৃথিবীতে 8 মিলিয়ন বাহাই ধর্মের অনুসারী আছে। এর মধ্যে প্রায় 1.9 মিলিয়ন মানুষই বসবাস করে ভারতে। কারণটা কি? কারণ হলো এই ভারতের মানুষ সবথেকে বেশি অশিক্ষিত। এরা খুবই নিম্ন স্তরের বিশ্বাসও ধারণ করে। যেমন আপনারা দেখবেন যারা শিবলিঙ্গ অর্থাৎ শিবের লিঙ্গের পূজা করে। তো এই কারণেই মূলত বাহাই ধর্মের অনুসারী ভারতে বেশি। এছাড়াও বাংলাদেশে 3 লাখ বাহাই ধর্মের অনুসারী আছে। আপনার আশেপাশেই হয়তো বাহাই ধর্মের কোনো অনুসারী আছে, কিন্তু আপনি জানেনও না। কারণ বাহাই ধর্মের অনুসারীরা বাইরে থেকে দেখতে মুসলিমদের মতোই, তারা নামাজ পড়ে, রোজা রাখে, তারা আবার অনেকে জাকাতও দেয়, তারা হজ পালন করতে আক্কায় যায়। এবং আরেকটা মজার ব্যাপার হলো, তো বাহাই ধর্মের অনুসারীদের মতে জামাতে নামাজ পড়া হারাম, তারা একাকী নামাজ পড়ে। তো শুধুমাত্র জানাজার নামাজ তারা জামাতে আদায় করে থাকে। মানে শয়তানি কাকে বলছে, সমস্ত প্রকারের শয়তানি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের পুরা উল্টা এরা মানে একটা ধর্ম তৈরি করছে। এরা ইন্টেনশনালি ইসলাম বিদ্বেষী লোকজন মির্জা আলী হুসাইনের আশেপাশে জড়ো হয়ে যে এই কাজ করছে, এটা অনুমান করাই যায়। বাহাই ধর্মকে আসলে কোনো ধর্ম বলা যায় না, এটা একটা আঞ্চলিক মতবাদ যেটা মূলত পারস্যের সিরাজনগরীতে গজিয়ে উঠছিল, যেটা এক তথাকথিত শাইখ কাজিম রাশতির, যে হয়তো খানিকটা নিজের জনপ্রিয়তা ধরে রাখার জন্যই মানুষদের বলতো যে ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে, এবং তার যে অনুসারী বা ভক্ত মির্জা আলী মোহাম্মদ বাব নিজেকে ইমাম মাহাদি দাবি করত, সেও হয়তো ক্ষমতা বা সম্পদের লোভে এসব করত। এবং পরবর্তীতে মির্জা হোসাইন আলী আলটিমেটলি নিজেকে নবী দাবি করে বসে এবং ইসলাম বিদ্বেষীদের সাথে মিলে ইসলাম ধর্মের বিকৃতি ঘটিয়ে ইসলাম ধর্মের বিধানের বিপরীত বিধানগুলো সে প্রণয়ন করে।